হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করার পর দেখলেন ইয়াহুদিরা আশুরার দিন রোজা রাখে, 10শে মুহাররম রোজা রাখে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে রোজা রাখার কারণ জিজ্ঞেস করলেন। তখন তারা বলেছিলেন, এটি মহিমান্বিত একটি দিন। এই দিনে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ও তার কওম ফেরাউন থেকে মুক্তি পায়, নিস্তার পান, আর ফেরাউন ও তার দলবল ডুবে মারা যায়। সে থেকে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম শুকরিয়া স্বরূপ এই দিনে রোজা রাখতেন। সে হিসাবে আমরাও রোজা রাখি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের ব্যাপারে তোমাদের চেয়ে আমরা অধিক হকদার। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও রোজা রাখলেন এবং অন্যদেরকেও রোজা রাখার নির্দেশ করলেন। সহিহ বুখারী হাদিস নং 3390, মুসনাদে আহমদ হাদিস নং 2644, সহিহ মুসলিম হাদিস নং 1125। আশুরার দিনটি মহিমান্বিত, এমনটি হাদিসের মধ্যে এসেছে। হাদিস শরীফের মধ্যে আছে, এই দিনে আল্লাহ তাআলা একটি জাতির তাওবা কবুল করেছেন এবং ভবিষ্যতেও অন্যদের তাওবা কবুল করবেন। জামিউ তিরমিজি 1 নং খণ্ড 157 নং পৃষ্ঠা দেখতে পারেন। আর এই দিনে রোজা রাখলে পিছনের এক বছরের গুনাহ মাফ হয়ে যায়, হাদিসের মধ্যে উল্লেখ আছে, দেখতে পারেন সহিহ মুসলিম 1 নং খণ্ড 367 নং পৃষ্ঠা, জামিউ তিরমিজি 1 নং খণ্ড 158 নং পৃষ্ঠা। এই দিনে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তার কওম সহ ফেরাউনের হাত থেকে রক্ষা পান এবং ফেরাউন তার দলবল সহ সমুদ্রে ডুবে মারা যায়। এ কথা সত্য, 100% সত্য। কিন্তু এই দিনে বহু ঐতিহাসিক ঘটনা ঘটেছে, যেমন ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম মাছের পেট থেকে মুক্তি পেয়েছেন, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম জেল থেকে মুক্ত হয়েছেন। এমন কথা লোকমুখে প্রসিদ্ধ থাকলেও এ সম্পর্কে কোনো বিশুদ্ধ বর্ণনা নেই। প্রখ্যাত হাদিস বিশারদগণ বলেন, এসব কথার কোনো ভিত্তি নেই। দলিলের জন্য দেখতে পারেন আল আথারুল মারফুআ, পৃষ্ঠা নং 94 থেকে 100 নং পর্যন্ত। আরও দেখতে পারেন মা সাবাতা বিসুন্নাহ ফি আইয়ামিস সানা, পৃষ্ঠা নং 253 থেকে 257 নং পর্যন্ত।